থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া, জিয়া, এক জিয়া লোক হুঁশিয়ার সাবধান, সেলিম উসমানের দালালেরা হুঁশিয়ার সাবধান, সেলিম উসমানের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, সেলিম উসমানের দালালেরা হুঁশিয়ার সাবধান, উসমানের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
সোহেল ভাইয়ের ভয় নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
সোহেল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান, সাবধান,
হুঁশিয়ার সাবধান,
শামীম
উসমানের দালালেরা।
আপনারা জানেন যে তেরো তারিখে ফ্যাসিস্ট হাসিনার সরকারের সেই দিল্লি থেকে বসে কিছু উস্কানি দিচ্ছে যে তেরো তারিখে বাংলাদেশ লকডাউন করে দিবে। আরে ভাই, লকডাউন তো দূরের কথা, আজকে রাতে বারো তারিখে ওই চিপায় চাপায় মাস্ক পরে দুই একজন ফেস্টুন ব্যানার দিয়ে ছবি তুলে তারপর আপনাকে পাঠাবে, ওইটাই হচ্ছে আপনাদের লকডাউন। লকডাউন বলতে লকডাউন বলতে কিছু নেই। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে মিনিমাম তিরিশ বছরের জন্য বিতাড়িত হয়ে গেছে। কেন হয়েছে? ওদের অপকর্মের জন্য ওরা বিতাড়িত হয়েছে। বিগত দিনে আপনি হাসিনা জনাব তারেক রহমানকে বলেছিলেন যে সাহস থাকে তো বাংলাদেশে এসে আইনি লড়াই লড়ে তুমি ফেস করো, রাজনীতি করো। এখন আমরা বলবো, আপনি দিল্লি থেকে আপনার সাহেবের কোল থেকে, মোদির কোল থেকে দেশে ফিরে এসে সবার সম্মুখে জাতিকে ভালোবেসে আইনি লড়াই লড়েন। ওই দিল্লি বসে বড় বড় কথা বলে কিছুই হবে না। আপনার নেতাকর্মী এরা এখন বুঝতে পেরেছে যে একটা ইহুদির পিছনে এতদিন রাজনীতি করেছে, কাফেরের পিছনে রাজনীতি করেছে। হাসিনা এসেছিল তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য, বাঙালি জাতির উপরে তার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য এসেছিল। বাঙালিকে ভালোবেসে আসেনি। যোগাযোগ ব্যবস্থা ভালো করেছিল যাতে হুটহাট করে ভারত থেকে সবাই আসতে পারে এবং খুব চমৎকার করে বেরিয়ে যেতে পারে। এই ছাড়া বলতে পারবেন সে আর কিছু করেছে?
কিচ্ছু করে নাই। গত বিগত যতগুলো দিন বছর গেছে, নির্বাচন গেছে, বিএনপির থেকে পাঁচটা দশটা বিশটা আসন চাওয়ার জন্য পিছনে পিছনে ঘুরত। এখন দেশের শারীরিক অবস্থা ভালো না দেখে তারা এখন প্রতিদ্বন্দ্বী হওয়ার স্বপ্ন দেখছে। আরে জামাত, আপনারা তো একাত্তর শুনলেই ভয় পান, আপনারা একাত্তর বিশ্বাস করেন না। একাত্তর বলতে গেলে তো আপনার বাপ দাদার চরিত্র আয়নার সামনে বসেছে। আপনারা আপনারা এই পূজা না আসলে আমরা বুঝতে পারতাম না আসলে জামাতে ইসলাম কি।
ঠিক।
জামাতে ইসলাম যে একজন ধর্ম ব্যবসায়ী দল, সেটা আমরা বুঝে গেছি।
রাজপথ ছাড়ি নাই, সোহেল মাহমুদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
যুবলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ।